মিলন মোড় হাটে গিয়েছিলাম, মাছ কাঁকড়া এনেছি। এটা সিলভার কার্প মাছ, আর এটা এই যে কাঁকড়া এক ধরনের, আমরা সুন্দরী কাঁকড়া বলি। দেখতে কতটা সুন্দর। অনেকে অনেক নামেই চেনেন, জানাবেন কমেন্টে কে কোন নামে চেনেন। কাটবো এবারে কাঁকড়াগুলো কাছে দেখি। কাঁকড়াগুলো আমাদের আগেও খাওয়া হয়েছে, ভালো লেগেছিল খেতে।
সেটার কিন্তু প্রিন্ট আলাদা আর এটার প্রিন্ট আলাদা। <laughs> এটা কিন্তু সেই আমাদের এই যে চিতাবাঘের মতো গোল গোল টিপ।
এটা একটু আলাদা ছিল না?
হ্যাঁ, সেটা একটু আলাদা ছিল না, কিন্তু কাঁকড়াগুলো খেতে খুবই ভালো এবং শাঁসও বহুল আর কি, শাঁস বহুল কাঁকড়া এগুলো। এই সুন্দরী কাঁকড়া আর এই সিলভার কাপের সুন্দর সুন্দর রান্না হবে, আরও সুন্দর লাগবে। আপনারা যদি লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, খুবই ভালো লাগবে।
সন্তরা কাঁকড়াগুলো অনেক কাদা টাদা মাখানো থাকে, এগুলো একদম পরিষ্কার।
ঝকঝকে।
দাঁড়াগুলো এইভাবে কেটে নিচ্ছি।
এটা সমুদ্রে থাকে মনে হয়, ওই জন্য পরিষ্কার।
সমুদ্রে থাকে, আর এরা মনে হয় জলে টলে ভেসে থাকে, এরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জলে ভেসে থাকে।
মাটিতে থাকে না মনে হয়,
হ্যাঁ হ্যাঁ।
মাটিতে থাকে না ওই জন্য।
এই জন্য একদম ঝকঝকে।
তারপরে ওই যে কাঁকড়াটা খোল থেকে আলাদা করে নেব। তারপরে কেটে পরিষ্কার করে ধুয়ে আনতে হবে।
আরও একটা সুখবর আছে, আমাদের মা লক্ষ্মী আবার ফিরে এসেছে। কি বলছি বলুন তো, আমাদের যে লক্ষ্মী পেঁচাগুলো এই মাটির ঘর ভেঙে যখন এই পাকা বাড়ি করা হয় তখন পেঁচাগুলো থাকতে না পেরে কোথায় চলে গেছিল, আবার কিন্তু এসছে।
এই ঘরে ছিল, দোতলা ঘর ছিল, আমি এসে দেখেছি দোতলা ঘর ছিল,
এ বেশ বড় বড় ছিল।
আর প্রচুর বাচ্চা হতো,
ওই ঘরে ছিল।
হুম।
বাচ্চা সব নিচে পড়ে যেত, আমরা তুলে দিয়ে আসতাম, আবার পড়ে যেত।
তারপরে ওই ঘরটা দোতলাটা ভেঙে দেওয়ার পরে আর দেখতে পাওয়া যায়নি। তার
দেখতে বলতে ওরা গোয়াল ঘরে থাকার চেষ্টা করছিল, কিন্তু সেখানে ওই কটাস আমাদের কটাস থাকার
কটা
কটার মারাত্মক একটা জন্তু।
জন্য
তারপরে সেদিন ওকে দেখালাম, আমি বলি দেখবে আসো তো, এটা তো মনে হচ্ছে কোল পেঁচা নয়, বেশ
হুম
না না, কোল পেঁচা ছোট আর লক্ষ্মী পেঁচা এত বড় হয়।
বড়, আর হ্যাঁ, আর গায়ের কালারটাও আলাদা।
হুম হুম।
বলতে ও গিয়ে দেখলো, বলছে হ্যাঁ এটা কিন্তু লক্ষ্মী পেঁচা।
সাদা হয়, সাদা হয়। আর এতে কটা এসছে? কটা? একটা
একজনকে দেখতে পাই, দেখতে পাই একজনকে।
জোড় আসেনি?
এবার অনেক দিন আছে, আছে মানে মনে হয় কটাসটা নেই, এই জন্য মনে হয় বসে আছে।
কি?
কাঁকড়ার ঘিলুটা এই যে লাল হয়ে গেছে, এটা দেখেও বোঝা যাচ্ছিল যে একটু লালচে লালচে লাগছে। কাঁকড়া চেনারও ব্যাপার থাকে।
আরে তোদের ছেড়ে দেওয়া আছে, একটু ঘুর, সে ঘুরবে না দেখো, সে ঠিক আমাদের কাছে। আরে ঘুরে আয়, ঘুরে আয়, যা সুখসারি,
হুম।
ঘুরবে না। বা কিছু দেখেছে মনে হয়, ভয়ে পালিয়ে এসছে।
ঠিক আছে, দরকার নেই, এখানে ঘরেই থাক।
হ্যাঁ
শুনছে তুমি কি বলছো।
ওই দেখেছো, কিছু দেখেছে, এই জন্য ঘাড় কাঁপাচ্ছে। যা ঘরে ঢুকে যা, যা।
কাঁকড়ার এই যে এইগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর এইটা তুলে নিলাম, দিয়ে এবারে ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁকড়াগুলো তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। আর এইটার একটু ঘিলু আছে। এবারে কাটছি সিলভার কাপ মাছটা।
এটা কি ভাঙা না খাওয়া নাকি?
ওটাই ভেঙে দেখিয়েছিল দোকানদার, বলে দেখো ওপরে একটু ওই দেখতে ওরকম কিন্তু সবই ভালো।
ও
দু তিনটে দেখালো বা সত্যি ভালো, ওই উপরে একটু দাগ কাটা।
পটল ঢুকিব চিকচিকা গেছে।
আচ্ছা, পলি ওই সিঁড়িতে রেখেছি, দেখো দুটো কালো পলি। মাছ কাঁকড়া কাটা হয়ে গেল, ধুয়ে আনার পালা।
কাঁকড়াগুলো সুস্মিতা পরিষ্কার করে ধুয়ে এনেছে ভাঙার পর। ওইগুলো ওই ধাঁড়াগুলো একটু শিলনোড়াতে ভেঙে দিলে খেতে ভালো হবে, ভেতরে শাঁসটা ভালো বেরোবে, এই জন্য আমাকে দিয়ে গেছে। ভেঙে দেবো, আগে মশলাটা করে নিচ্ছি, মশলা করার পর দাঁড়াগুলো ভেঙে নেবো।
দাঁড়ার ওই খুঁতগুলো একবারে ভেঙে বাদ দিয়ে
হুম হুম
একটু উনুন জ্বালিয়েছি, গোটা মশলাগুলো ভাজছি, তাতে বাটতে সুবিধা হবে। হালকা ওই গরম করে নেওয়া। এই যে মা তো ওদিকে বাটাবুটির কাজ শুরু করে দিয়েছে। মাছ কাঁকড়াতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দাঁড়াগুলো মা ভেঙে দিলে দাঁড়াগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। আগে এইগুলোতে মাখিয়ে নিই। নুন দিলাম, মাছেও হলুদ, শুধুমাত্র কাঁকড়াতে একটু সর্ষের তেল দিলাম। সুন্দর করে নুন হলুদ মাছ কাঁকড়াতে মাখিয়ে নিলাম। আজকে সিলভার কাপ মাছের টক হবে রাঙা আলু দিয়ে। এই যে আমের রস আচার করেছিলাম, আমের রস বের করে রেখেছিলাম, রোদেও দেয়া ছিল, সেইটা দিয়ে টক হবে। ওপরে ভেসে আছে কাঁচা লঙ্কা, এই যে ওপরে।
আমাদের আগে আগে মশলাগুলো সব পরপর বাটছি, আদা, রসুন, ধনে, পেঁয়াজ, আর এটা ওই জিরে আর শুকনো লঙ্কা বাটছি। আজকে তো আমাদের ওই সুস্মিতা বলল আমের রস দিয়ে মানে জুস দিয়ে সিলভার কার্প মাছ দিয়ে টক হবে। আমাদের তো আগে আগে সব ওই গোঁড়া লেবু, মানে টক লেবু যাকে বলে, গোঁড়া লেবু রস বের করে এরকম কাঁচের জারে একটু নুন দিয়ে রোদে রেখে রেখে দেয়া হতো। তখন ওটাই দিয়ে টক হতো, শরবত হতো। মানে কেউ এসছে তখন হঠাৎ পাতি লেবু নেই, কী হবে, এবার লেবু রস আছে, শরবত করে দিয়ে দেওয়া হলো, খেতেও ভালো লাগতো।
মাছ ভাজবো, সর্ষে তেল দিলাম।
কতটা জল হইল বাবু? আমার সব মশলাগুলো যা যা লাগবে বাটা হয়ে গেছে। এবার ওই কাঁকড়ার দাঁড়াগুলো এই যে ভেঙে নিচ্ছি, যে এগুলো তো বাদ দিয়ে দিতে হবে, সূচালোগুলো দিয়ে ওই নোড়া দিয়ে একটা ঘা মেরে দিলে এটা ভেঙে গেল। খাওয়ার সময় এটা ছাড়িয়ে খেতে ভালো লাগে।
মাছ ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। সিলভার কাপ মাছ দিয়ে টক হবে, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, রাঙা আলু, মিষ্টি আলু দুটোই আছে। দুটোই মিষ্টি আলু, একটা সাদা হয়, একটা ওপরটা লাল হয়, লাল কালারের ছালটা হয়।
ওই আমরা গ্রামের দিকে লালটাকে লাল আলু বলি আর সাদাটাকে গুঁড়ি আলু বলি।
একটা গোল আলুও দিয়েছি, টকে খেতে কিন্তু দারুণ লাগে। সবজি অনুযায়ী লবণ দিলাম। কাঁচা আমের রসে নুন দেওয়া আছে, নুন দিয়ে প্রত্যেক দিন রোদে বসানো থাকে। দাঁড়াগুলোতে নুন, হলুদ, সরষের তেল মাখিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পরে হলুদ, সরষের তেল, মাটির কড়াতে করছি, সর্ষের তেল দিলাম, কাঁকড়াগুলো ভাজবো। সর্ষে বাটা, এই যে রসটা এ অনেকটাই হয়ে গেছে, উপর দিকটা স্বচ্ছ হয়ে যাচ্ছে পরপর, নিচের দিকটা ওই নুন টুনগুলো পড়ে যায়। রসটা সবজি মাছের ওপর পরিমাণ করে দিতে হবে। পরিমাণ মতো জল দিলাম। কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। কিছু সময় কাঁকড়াগুলো ভাজার পরে ডাঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এবারে কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। টকটা ফুটে যাওয়ার পরে কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব।
কাঁকড়ার ঝোল হয়ে গেছে।
না, এই যে কাঁকড়াগুলো ভাজা হয়েছে, এবার কাঁকড়ার তরকারি করব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, জল দিয়ে মশলাটা কষে নেব।
মাছের টক হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি। এবারে দেব সর্ষে বাটা, জলে গুলে নিলাম। কি মেখেছে গো?
হলুদ আর চন্দন।
বাবা, মনটা আরো ফর্সা হয়ে যাবে। মুন স্কিন কেয়ার করেছে গো। ওই মা মনে হয় মাখিয়েছে, মাও মাঝে মাঝে মাখে। আমাদের দিকটায় গরমও থাকে, কাজকর্ম তার মধ্যে চলে, তারপরে মুনের প্রচুর ঘামাচি বেরিয়ে যায়, আমাদেরও অল্প বেরোয়, মুনের বেশি, ওই জন্য মা মনে হয় একটু হলুদ আর চন্দন ওকে মাখিয়েছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, যা, চলে যা।
এইটা রেখে দাও। আজকের একটু যেভাবে কাঁকড়া রান্না করি তো করেছি, তাই রান্না হয়ে এলে কাঁকড়াটা এই যে স্লাইস করে কেটে নিচ্ছি চাকা চাকা করে, এই গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো, দিয়ে কিছু সময় ঢাকা রাখবো। একটা দারুণ ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। আর জ্বালানি দেবো না, বসে বসে হবে। এই সময় গন্ধরাজ লেবুগুলো দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। লেবু দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার খুললাম। লেবুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু এক সাইড করে দেবো, ফ্লেভারও সুন্দর বেরিয়েছে। একটু নেড়ে দেবো।
খাবার শেষ?
খাওয়া শেষ?
হুম।
গরম গরম
আমি এখানে বসে গেছি, মারা ওখানে বসে গেছে।
গন্ধরাজ লেবু কাঁকড়া।
তো খাবার শেষ হয়েছে।
থালাটা
গন্ধরাজের সেন্টটা তরকারির সঙ্গে মিশে গেছে, দারুণ।
মিলন মোড়ের বাজারে সব রকমের পাওয়া যায়। এগুলো সাধারণত ওই বর্ষার সময় ওঠে মনে হয়, তাও এখন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, যারা মাছ কাঁকড়া ধরে তো সব ধরনের সব কিছু জাল তৈরি করা থাকে, এই জন্য সব সময় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কাঁকড়া যেমন খেতে ভালো লাগে সেটা সময় যায় শ্বাস বের করে খেতে। কত সময় লাগলো কাঁকড়া খেতে, কাঁকড়াটা খেলাম। এবার তো আমের জুস দিয়ে টকটা নিয়েছি। এবার একটু কাঁচা লঙ্কা না মাখলে টকটা ঠিক খাওয়া যাচ্ছে না, জমিয়ে আর কি, জমিয়ে খাওয়া যাচ্ছে না।
যা সেন্টটা উঠেছে, নাকের পোকা বেরিয়ে যাবে।
দেখেছো, কাঁচা লঙ্কা মাখালেই এই সেন্টটা উঠে। আর এই সেন্টটা যার নাকে যাবে তার কিন্তু জিভ দিয়ে জল গড়িয়ে পড়বে।
মনে খাওয়া হয়ে গেছে, তাও গড়িয়ে পড়ছে নাকি?
হুম
আমার জিভে দেখো জল চলেই যাচ্ছে।
ঝাল লাগছে প্রচুর, লঙ্কাগুলো হেভি ঝাল, ঘরের লঙ্কা।
হুম
তোমার ঝাল লাগছে দিদা?
হ্যাঁ গো।
আমি হাফ মাখিয়েছি, তাও এত ঝাল। কাঁকড়ার ঝোল যেটা হয়, সিলভার কাপের টক, কাঁচা আমের জুস দিয়ে।
আর সিলভার কাপে
আমাদের খাওয়া চলছে, বাকি আছে, সবে টকটা নেওয়া হয়েছে। মাছটাও খুবই ভালো, একদম ফ্রেশ ছিল, টাটকা ছিল। টাটকা মাছ টকে বেশি ভালো লাগে। সবাই খেয়ে নিন দুপুরে খাওয়ার, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো খান। আজকে আসছি, সবাইকে টাটা।